এবার মোদির মূর্তি তৈরি করে মোদির মূর্তি যদি পুজো হতে আরম্ভ করে তো অবাক হবো না। আমি শুধু দুটো কথা বলবো, পার্লামেন্টও বলেছিলাম, এখানে না, পার্লামেন্টও মোদী গ্যারেন্টি, মোদী গ্যারেন্টি খুব চলছে মার্কেটে। তাই বলেছিলাম মোদির গ্যারেন্টির ওয়ারেন্টি পিরিয়ড কতটা? যদি বলেন কেন, 2014 সালে মোদি কি বলেছিল? বিদেশ থেকে সব কালো টাকা নিয়ে আসবে, প্রত্যেকে কত করে দিবে? 15 লাখ। মোদির গ্যারেন্টি ছিল, ওয়ারেন্টি পিরিয়ড ছিল না। ওয়ারেন্টি পিরিয়ড কত আমরা জানি না, কিন্তু মোদির সেই বাতেলায় আমরা সেদিনকে ভোট দিয়েছিলাম, মনে করে দেখুন। তা মোদির গ্যারেন্টির ওয়ারেন্টি পিরিয়ড কত আমরা জানতে চাই। মোদি বলেছিল 2000 টাকার নোট বাতিল করে দিলাম, আপনাদের জীবনের ধন্য করে দিলাম, আর দেশে কালো টাকা বলে কিছু থাকবে না, দেশে সন্ত্রাসবাদ থাকবে না, দেশে জাল টাকা থাকবে না, কত কি হবে। আমরা কি দেখলাম? যে টাকা বাতিল করা হলো সেই টাকার 99.5% টাকা ব্যাংকে ফিরে এলো। কিন্তু টাকা বাতিলের জন্য ভারতবর্ষে কী হলো? কোটি কোটি মানুষের রুটি রুজি গেল, 150 থেকে 200 মানুষ ব্যাংকে টাকা পাল্টানোর লাইনে দাঁড়িয়ে মারা গেল। কাজের কাজ কিছু হলো না। জাল টাকা আজও বাজারে পাওয়া যায়, সন্ত্রাস আজও চলছে। তা মোদির গ্যারেন্টির ওয়ারেন্টি পিরিয়ড আমরা জানি না। মোদির গ্যারেন্টির ওয়ারেন্টি পিরিয়ড কি আছে? মোদির গ্যারেন্টি ছিল বছরে 2 কোটি চাকরি দিব, 10 বছর ক্ষমতায় 20 কোটি চাকরি হওয়ার কথা ছিল। মোদি বলুক 20 কোটি চাকরি কোথায় দিয়েছে। মোদির গ্যারেন্টি আছে, মোদির গ্যারেন্টির ওয়ারেন্টি নাই। মোদি আরেক নতুন ঢপবাজি শুরু করেছে শুধুমাত্র নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্যে। সেখানটায় কখনো আচ্ছা দিন লাইঙ্গে একটা পার হলো, কখনো পুলওয়ামায় বোমা মারলো, দেখিয়ে দিল যে পুলওয়ামায় বোমা মারতে পারি, সেই বোমায় কে মরলো, কোথায় মরলো কিছু আমরা জানলাম না। বরং সেই যুদ্ধে আমাদের একটা হেলিকপ্টার চলে গেল, আমাদের একটা প্লেন ধ্বংস হয়ে গেল, 40টা সিকিউরিটি পুলিশ আমাদের মারা গেল। সেখানকার রাজ্যপাল বলছে বাঁচানো যেত, মোদী সরকারের ভুল নীতির জন্য মারা গেছে। তখন একটা ভোট হয়ে গেল। এবার আর কিছু নাই, এবার রামকে দেখিয়ে ভোট হবে, এই তো ব্যাপার। কখনো আচ্ছা দিন লাইঙ্গে, কখনো পাকিস্তানকে শিক্ষা দেব, কখনো রামকে নিয়ে আসলাম। এই তো ভোটের মরশুমে ভোটের উপকরণ চলে এলো। রাম এখন ভোটের উপকরণ। যেদিনকে ভারতবর্ষের প্রথম পার্লামেন্ট মোদির নেতৃত্বে দ্বিতীয়বারে শুরু হলো 2019 সাল, আমি পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলেছিলাম, जब मुल्ला को मस्जिद में राम नजर आए जब पुजारी को मंदिर में रहमान नजर आए, दुनिया की सूरत बदल जाएगी। जब इंसान को इंसान में इंसान नजर आए। দয়া করে ভারতবর্ষকে ধর্মের নামে, সম্প্রদায়ের নামে বিভাজন করবেন না। এই ভারতবর্ষে রাম, রহিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান সব মিলেমিশে আমরা আছি। রাম রহিমে কোনো ফারাক নাই, যেমনভাবে কৃষ্ণ আর খ্রিস্টে ফারাক নেই, খ্রিস্ট আর খ্রিস্টে ফারাক নেই, রাম রহিমেও ফারাক নেই। দয়া করে এই ভারতবর্ষে বিভাজন করবেন না। এই ভারতবর্ষে মন্দির আছে, মসজিদ আছে, চার্চ আছে, গির্জা আছে, সব আছে, থাকবে।